নমস্কার বন্ধুরা, Rita's Diary চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ আমি বলবো মাঙ্গলিক নিয়ে। মাঙ্গলিক বলতে মাঙ্গলিক দোষ নিয়ে। অনেকেরই কিন্তু কম বেশি মাঙ্গলিক দোষ কিন্তু আছে। হিন্দু জ্যোতিষশাস্ত্র অনুসারে মঙ্গলের প্রভাবে জন্মগ্রহণকারী ব্যক্তিকে মঙ্গল দোষ বলা হয়ে থাকে। এই ধরনের ব্যক্তিকে বলা হয় মাঙ্গলিক। কুসংস্কার অনুসারে একজন মাঙ্গলিক এবং অমাঙ্গলিকের মধ্যে বিবাহ বিপর্যয়কর, এটা মনে করা হয়। এবার যে যেটা মানে। অনেক সময় পণ্ডিত বা জ্যোতিষীদের মুখে একটি কথা শোনা যায়, মাঙ্গলিক দোষ। এর জন্য অনেক সময় জীবনে বিভিন্ন রকম বাধা তৈরি হয়। ঠিক কী এই মাঙ্গলিক দোষ, জীবনে আদৌ কি কোনো প্রভাব ফেলে এই দোষ? তো সেগুলো আমরা যখন অ্যাস্ট্রোলজারকে দেখাই, একজন জ্যোতিষকে দেখাই, তখনই কিন্তু আমরা খুব ভালো করে জানতে পারি। বলা হয়ে থাকে যে এটি বিবাহের জন্য অশুভ এবং অনেক রকম বাধা সৃষ্টি করে, সুখ শান্তি সমস্ত কিছু নষ্ট করে এই মাঙ্গলিক দোষ। এই মাঙ্গলিক দোষ যখন জানতে পারে কেউ, তখন একটা ছেলে বা মেয়ে যাই হোক না কেন, তখন অনেকে অনেক রকম রিয়্যাক্ট করে, মানে ভাবে যে কী হবে, বিবাহিত জীবন, চাকরি জীবন সব কিছু খারাপ যাবে এরকম ভাবে। কিন্তু একটা জিনিস কাটানোরও কিন্তু উপায় আছে সমস্ত রকম দিক দিয়ে অ্যাস্ট্রোলজার পদ্ধতি অনুসারে। তো সেসব জ্যোতিষরাই ভালো বলতে পারবেন। তবে হ্যাঁ, একটা কথা বলি, যারা মঙ্গল দোষে দুষ্ট, মঙ্গল দোষ যাদের হয়েছে, তারা কিন্তু একটা বিশেষ জায়গা আছে, যেটা হলো মঙ্গলনাথ। মঙ্গলনাথ এই মন্দিরটা রয়েছে উজ্জয়িনীতে, মধ্যপ্রদেশের উজ্জয়িনীতে। তো এখানে কিন্তু মঙ্গলনাথে মাঙ্গলিক দোষ কাটানো হয়। তো সেখানে ভালো ভালো পণ্ডিত আছেন, পণ্ডিত যারা ওখানে মাঙ্গলিক দোষ কাটান, ওনারা প্যাকেজে করেন কাজটা, মানে একদম সকাল থেকে প্রায় ধরুন এটা সরকারি খরচ, মানে একটা খরচ বেঁধে দেওয়া হয়, একটা চার্ট থাকে মাঙ্গলিক দোষ কাটানোর। কারণ মাঙ্গলিক দোষের সাথে অনেকের দেখবেন যে অনেক রকম দোষ থাকে, কালসর্প, পিতৃদোষ, হেনা তেনা এসব অনেক কিছু থাকে। তো সেগুলো সব রকম কাটানোরই ওখানে ব্যবস্থা। তবে মাঙ্গলিক যে দোষ, সেটা আমার মনে হয় বিয়ের আগে কাটিয়ে নেওয়াটাই সবথেকে বেস্ট। কারণ মাঙ্গলিক দোষ নিয়ে বিয়ে করলে কিন্তু অনেক রকম সমস্যার সম্মুখীন হতে হয়। তো একটা মেয়ের, একটা ছেলের জীবন কিন্তু খুবই খারাপ যায় মাঙ্গলিক দোষে দুষ্ট হলে।
তো এখানে দেখতে পাচ্ছেন যে মঙ্গলনাথ, আর এই মঙ্গলনাথ হচ্ছে শিবেরই একটা অংশ। তো এখানে মঙ্গলের পুজো করা হয়। আর মোটামুটি ধরুন লাগে ওই পাঁচ পাঁচ থেকে ছ ঘন্টা লাগেই, কিছু ক্ষেত্রে বেশি লাগে, সাত আট ঘন্টাও লেগে যায় যাদের প্রখর মাঙ্গলিক দোষে দোষ রয়েছে যাদের। তো এখানে মাঙ্গলিক দোষ কাটানোর সব রকম ব্যবস্থা আছে। মানে আপনারা যদি মনে করেন যে মাঙ্গলিক দোষ কাটাবেন, তাহলে কিন্তু আপনাদের শুধু টাকাটাই আপনাদের নিয়ে যেতে হবে। এছাড়া যা কিছু একটা দোষ কাটাতে, একটা পুজো করতে যা কিছু লাগে সরঞ্জাম, সমস্ত কিছুই কিন্তু ওনারাই ব্যবস্থা করে। তো এ দেখুন, এটা কিন্তু চালের একটা মণ্ড দিয়ে, মানে চালটা দিয়ে ভাত বানানো হয়, সেই ভাতটা মেখে এরকম শিবের একটা আকৃতি দেওয়া হয়। তো এইটাকে পুজো করা হয়, মঙ্গলনাথ মনে করে এই এনাকে পুজো করা হয়। একটা ভাতের মণ্ড দিয়ে, ভাত ভাতের মণ্ড দিয়ে এটা করা হয়। তো যাদের মাঙ্গলিক দোষ আছে তারা কিন্তু কোনো রকম চিন্তা করবেন না। আপনারা মঙ্গলনাথে গিয়ে, মঙ্গলনাথ হচ্ছে একদম অসাধারণ একটা জায়গা উজ্জয়িনীতে, আপনারা অবশ্যই যেতে পারেন সেখানে। আপনারা সেখানে গেলে মহাকাল মন্দিরে আগে পুজো দিয়ে নেবেন। মহাকাল মন্দির, জ্যোতির্লিঙ্গ মহাকালেশ্বর, সেখানে আপনারা পুজো দিয়ে তারপর মঙ্গলনাথে যেতে পারেন। মোটামুটি কুড়ি পঁচিশ মিনিটের রাস্তা, অটো বা কোনো একটা গাড়ি করে গেলেই হয়। তো সেই মন্দিরে গিয়ে আগের দিনকে সমস্ত কিছু বলে যেতে হয়। ওখানে নানান পণ্ডিতরা আছেন, অনেক বড় বড় পণ্ডিতরা আছেন। এমনকি ওখানে ঐশ্বরিয়া রায় বচ্চন উনিও ওইখানে মাঙ্গলিক দোষ কাটিয়েছিলেন বলা হয়। তো ওখানে মাঙ্গলিক দোষ ভীষণ ভালোভাবে কাটানো হয়। তো যেখানে সেখানে না করে, অনেকে স্থানীয় মন্দির বা যেখানে সেখানে করেন, সেটা না করে মঙ্গলনাথে গিয়ে আপনারা করতে পারেন। ভীষণ ভালোভাবে এখানে মঙ্গলের পুজো করা হয়। তো দেখুন, আমি দেখাচ্ছি এখানে আমাদের পরিবারে আমার ছেলের মাঙ্গলিক দোষ কাটানো হচ্ছে, তো সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো আমার নিজেরও মাঙ্গলিক দোষ ছিল, সেটাও আমি ওই মঙ্গলনাথে গিয়েই কাটিয়েছি। তো এখানে ভীষণ ভালোভাবে এনাদের ব্যবহার ভীষণ ভালো। আর শিপ্রা নদীর পাশে, শিপ্রা নদীতে স্নান করে তবে এই পুজো পার্বণ যজ্ঞ সব কিছু এখানে করা হয়ে থাকে। তো বন্ধুরা, আপনাদের সাধ্যের মধ্যে আপনারা কিন্তু খুব সুন্দর করে এই মঙ্গলনাথে গিয়ে মাঙ্গলিকটা কাটিয়ে আসতে পারেন। দেখবেন যে আপনারা বিবাহিত জীবনে বা চাকরি জীবনে আপনারা কিন্তু অনেক বেশি শান্তি পাবেন, অনেক বেশি সুখে স্বাচ্ছন্দ্যে থাকতে পারবেন। তো আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ।